বুড়িগঙ্গা তীর দখলমুক্ত রাখতে অষ্টম দিনের মতো অভিযান চালাচ্ছে বিআইডব্লিউটিএ এর ভ্রাম্যমাণ আদালত। কামরাঙ্গীরচরের তুলাগাছ তলা থেকে সকালে 10:30টায় এই অভিযান শুরু হয়। এর আগে মঙ্গলবার সকাল 10টা থেকে কামরাঙ্গীরচরের লোহার পোল, ব্যাটারিঘাট, রূপনগর, শাহিদনগর এলাকায় জেলা প্রশাসনের নেতৃত্বে অভিযান চালায় বিআইডব্লিউটিএ। ভেঙে দেওয়া হয় ছোট বড় 118টি স্থাপনা। স্থানীয়রা জানান, প্রশাসনের নির্দেশের পর তারা নদীর সীমানায় থাকা অনেক স্থাপনা সরিয়ে নিয়েছেন। এ ধরনের অভিযানকে স্বাগত জানিয়েছেন তারা। ঢাকা নদীবন্দর এলাকায় প্রাথমিকভাবে 19 ফেব্রুয়ারি পর্যন্ত এই উচ্ছেদ অভিযান চলার কথা থাকলেও মেয়াদ আরও বাড়তে পারে বলে জানান কর্মকর্তারা। বিআইডব্লিউটিএ এর অভিযান নিয়ে আরও জানাতে রাজধানীর কামরাঙ্গীরচর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন, এখন পর্যন্ত কতগুলো স্থাপনা উচ্ছেদ হয়েছে এবং উচ্ছেদের পর এই অবৈধ স্থাপনা যেন আরও একবার গড়ে না উঠে সেজন্য বিআইডব্লিউটিএ এর কি ধরনের উদ্যোগ রয়েছে?
সকাল থেকে অর্থাৎ এই যে তুলাগাছি এলাকাটা কামরাঙ্গীরচরের এই তুলাগাছি এলাকাতে হচ্ছে তারা 10:30টার দিকে অবৈধ যে স্থাপনা রয়েছে সেগুলো উচ্ছেদ করেছে। ইতিমধ্যে 4 থেকে 5টি যে ভবন, টিনশেড ভবন, এগুলো ভেঙে দেওয়া হয়েছে। এখানে নৌ পরিবহন সচিব আব্দুস সামাদও আছেন এবং তিনি আসলে আপনি শেষের যে প্রশ্নটি, সেই প্রশ্নটা ধরে আসলে আমরা জানতে চেয়েছিলাম এর আগেও যে বিষয়গুলো হচ্ছে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে, সেই উচ্ছেদ অভিযানগুলোর পরে সেই জায়গা আবার পুনর্দখল হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের কোনো পরিকল্পনা আছে কিনা, অর্থাৎ যেই জায়গাটি ভরাট করা হয়েছে নদীকে ফিরিয়ে সেই জায়গাগুলো আবার উচ্ছেদ অভিযান চালানো হবে, এরকম একটা বিষয় আমরা আসলে তার কাছে জানতে চেয়েছিলাম। গতকাল সমন্বয়হীনতার বিষয় আসলে আমরা তার কাছে প্রশ্ন করেছিলাম, তিনি আমাদেরকে বলেছেন যে বেশ কয়েকটি প্রকল্প পাইপলাইন ইতিমধ্যে আছে, 850 কোটি টাকার প্রকল্প পাশ হয়েছে, নদীর যে জায়গাটুকু ভরাট হয়েছে সেই জায়গাগুলোকে তারা আবার পুনর্খনন করে নদীর অবয়বে ফিরিয়ে আনবে, এই বিষয়গুলোকে আমাদেরকে নিষেধ করেছেন। এবং তারা এও বলেছেন, আমি জানতে চেয়েছিলাম যেহেতু জেলা প্রশাসন এবং অন্যান্য সংস্থাগুলোর মধ্যে হচ্ছে জেলা প্রশাসন এবং অন্যান্য সংস্থাগুলোর মধ্যে যে সমন্বয়হীনতা গতকালকে আমরা লক্ষ্য করেছি, সেই সমন্বয়হীনতার বিষয় আসলে তাদের কাছে কোনো সুনির্দিষ্ট সুস্পষ্ট নির্দেশনা আছে কিনা, মানুষের কাছে অন্যরকম কোনো মেসেজ আছে কিনা, সে বলছে সব সংস্থাকে অ্যাটাচমেন্ট করে আসলে এই উচ্ছেদ অভিযান চালানো হবে। যেহেতু গতকালকেই এর আগের দিন আন্তঃমন্ত্রণালয় বৈঠক হয়েছিল এবং পরে সবাইকে আলাদাভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা সমস্ত সব সংস্থাগুলো যেন একত্রে আসলে এই অভিযান পরিচালনা করে। এবং সেক্ষেত্রে আমরা জানতে চেয়েছিলাম যে আসলে লিড নেতৃত্বটা আসলে কে দেবে। উনি আসলে আজকের দিনের মতো বলেছেন যে এই যে উচ্ছেদ অভিযান চলছে বিআইডব্লিউটির জমিতে বুড়িগঙ্গার দুই তীরে যে অবৈধ দখল আছে সেই উচ্ছেদ অভিযানে আসলে নেতৃত্ব বিআইডব্লিউটি দিবেই বলে উনি আসলে আমাদেরকে জানিয়েছেন। এবং সামগ্রিকভাবে আসলে আমরা আরো প্রশ্ন করেছিলাম যে এখানে যে অবৈধ স্থাপনা স্থাপন করা হয়েছে, পাশাপাশি সেখানে বেশ কিছু ধাপ পেরিয়ে এই অবৈধ স্থাপনা নির্মাণ করা হয়েছে, সেখানে পরিবেশ অধিদপ্তর অ্যাটাচমেন্ট ছিল, কলকারখানা পরিদর্শন অধিদপ্তর ছিল, পরিবেশ অধিদপ্তর ছিল, সে বিষয়গুলোকে আসলে তাদের কি কোনো বিষয় অন্তর্ভুক্ত করা হবে কিনা বা তাদের কাছে জানতে চাওয়া হবে কিনা। সামগ্রিক বিষয় বলছে যে অভিযান যেহেতু অব্যাহত আছে, অতএব পরবর্তী অভিযান পরে আসলে এ বিষয়ে তারা আলোচনা করবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
কামরাঙ্গীরচর থেকে বিআইডব্লিউটিএ এর অভিযান নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী।